আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আবারও সুন্দর সুন্দর কিছু ড্রেস নিয়ে আসলাম আপনাদের দেখানোর জন্য। এটা হচ্ছে 3 থেকে 4 বছর বাচ্চার জন্য আমি বানাইছি। আপনারা যদি বানাতে চান তাহলে এভাবে সুন্দর করে বানিয়ে নিতে পারবেন আপনাদের বাচ্চাদের জন্য। আর যদি আমার কাছ থেকে নিতে চান তাহলে যে কোনো কালার, যে কোনো সাইজ কাস্টমাইজ করে নিতে পারবেন। যে কোনো বয়সের জন্য দেওয়া যাবে ইনশাল্লাহ। আর কাজগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। সূর্যমুখী ফুল মনে হচ্ছে একেবারে ফুটে আছে, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর লেস দিয়ে হাত আর এতে দিয়ে দিছি, এজন্য আরো সুন্দর হয়েছে। আর যেহেতু উপরে কুচে দিয়ে দিছি এজন্য একটু দেখালাম, অনেক সুন্দর হয়েছে। আর হচ্ছে পিছনে চেন আছে, বাচ্চাদের জন্য এটা অনেক ভালো। আর ফুল করা আছে, বউ ফুল দেওয়া আছে, ওটা ফিতা দিয়ে বানলেই বোঝা যাবে। সুন্দর একটা প্রজাপতি দিয়ে দিছি, মনে হচ্ছে ফুলে যেয়ে বসতেছে। অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আপনারা যদি নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে চেরির ভিতরে সুন্দর একটা ড্রেস, সাদার ভিতরে সুন্দরভাবে ফুটে আছে। এটাও 3 থেকে 4 বছর বাচ্চার জন্য বানাইছি। আপনারা যদি চান যে কোনো সাইজ নিতে পারবেন কাস্টমাইজ করে, যে কোনো কালারের উপরে কিন্তু দেওয়া যাবে এটা। চেরিগুলো ছোট বড় করে নিতে পারবেন আপনারা। আর এই কুচি না দিয়ে আপনারা অন্য হাতাও নিতে পারবেন, বা যে মেগি হাতাও নিতে পারবেন, বা নিমা সিস্টেম নিতে পারবেন, যে কোনো ভাবে নিতে পারবেন। আর পিছনে চেন দিয়ে দিছি বাচ্চাদের জন্য। আর ফিতা তো আছেই, নিচে কুচি দিয়ে দিছি অনেক ঘের হওয়ার জন্য। ড্রেসটাতে কিন্তু অনেক ঘের, অনেক বেশি ঘের। এটা উপরে যে কাপড়টা লাগছে ওরকম দুই ডাবল কাপড় দিয়ে নিচে হচ্ছে কুচি করা। তাহলে ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ করলাম। আল্লাহ হাফেজ।